হ্যালো বন্ধুরা, আজ প্রতি কেজি কাঁকড়া ২৩০০ টাকা দরে বিক্রি হচ্ছে। বন্ধুরা, কাঁকড়ার বাজার এক এক এলাকায় এক এক রকম হয়ে থাকে। কোনো এলাকায় প্রতি কেজি কাঁকড়া 50 থেকে 100 টাকা বেশি হয়ে থাকে, আবার কোনো এলাকায় প্রতি কেজি কাঁকড়াতে 50 থেকে 100 টাকা কম হয়ে থাকে। বন্ধুরা, আজ 24 January 2025 রোজ শুক্রবার। আজকে আমাদের মার্কেটে কাঁকড়ার বাজার কেমন ছিল সেটি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে প্রথমে আমি পুরুষ কাঁকড়ার প্রাইস দিয়ে ভিডিওটি শুরু করছি। পুরুষ কাঁকড়া ওজন 90 গ্রাম, গ্রেড ডাবল SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 600 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 170 গ্রাম, গ্রেড SM, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 900 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 270 গ্রাম, গ্রেড এল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1050 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 370 গ্রাম, গ্রেড সিঙ্গেল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1250 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 470 গ্রাম, গ্রেড ডাবল এক্সেল, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1500 টাকা। 50 থেকে 85 গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলোর ওজন, এই পিসগুলো প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 350 টাকা। এই ছিল পুরুষ কাঁকড়ার প্রাইস। এবার আমি মহিলা কাঁকড়ার প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মহিলা কাঁকড়া ওজন 100 গ্রাম, গ্রেড F3, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 800 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 130 গ্রাম, গ্রেড F2, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1000 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 160 গ্রাম, গ্রেড সিঙ্গেল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 1300 টাকা। পুরুষ কাঁকড়া ওজন 190 গ্রাম, গ্রেড ডাবল F1, প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 2300 টাকা। কেস অন প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 800 টাকা। কেস 3 প্রতি কেজি আজকে বিক্রি হয়েছে 400 টাকা। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। প্রতিনিয়ত কাঁকড়ার পাইকারি বাজার মূল্য জানার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।